হোম অফিস একটা ব্রিজ তৈরি করতে চাচ্ছে, অগ্নিকাণ্ডের মতো তৈরি করতে চাচ্ছে, যেটাতে ইলিগাল ওয়ার্কিং আটকাবে, বর্ডারকে স্ট্রং করবে।
It's no good for the economy.
আজকে বলতেছে কি, আমরা ধরবো, মারবো, কাটবো, ভিডিও করব, ভিডিও করে সবাইকে দেখাবো কিভাবে করে আমরা অনিবন্ধিত অভিবাসীদেরকে আটকাচ্ছি।
এই সরকারের যে এই ডায়লগ, এনাদার এক্সাম্পল যে ইলিগেল লোককে ধরলে কাজে উনারা ষাট হাজার পাউন্ড ফাইন করবে। নাসিদ ভাই, একটা ছোট টেক এওয়ের ভ্যালুই তো ষাট হাজার পাউন্ড হবে না।
আমরা যাচ্ছি ওই কাঙ্ক্ষিত কিছু আপডেটে, তাজ ভাই আমি মন্তব্য নেব। দর্শক, প্রথমে চলে যাই আজকে হোম অফিস কি বলেছে। আমরা চলে যাচ্ছি অনলাইনে। এটা কি হচ্ছে, হোম অফিস একটা হোস্ট করবে কিভাবে করে অনিবন্ধিত অভিবাসীদেরকে আটকানো যায়। অটম টোয়েন্টি টোয়েন্টি ফাইভে ইউকে হোস্ট করবে যে অনিবন্ধিত অভিবাসীদের কিভাবে করে আটকানো যায়। এই বিষয়টা শুধু হোম অফিস না, আমরা টিভি থ্রি বাংলায় আপনাদের বাংলা করে দিয়েছি যাতে এই তথ্যটা আপনারা পেতে পারেন। আমরা বলবো টিভি থ্রি বাংলায় আপনারা নিজের ভাষায় বোঝার জন্য, পড়ার জন্য এই তথ্যটা দেখে নিতে পারেন। ডিটেল করে ডেভিড ল্যামি কি বলেছেন এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছেন ছোট নৌকার ক্ষেত্রে, অনিবন্ধিত অভিবাসীর ক্ষেত্রে, সেই বিষয়টা এখানে দেখতে পারবেন। আমরা যদি আজকের আপডেটে যাই দর্শক, আজকের আপডেটটা কি দেখেন। আজকের আপডেটটা কি হচ্ছে, হোম অফিস একটা ব্রিজ তৈরি করতে চাচ্ছে, অগ্নিকাণ্ডের মতো তৈরি করতে চাচ্ছে, যেটাতে ইলিগাল ওয়ার্কিং আটকাবে, বর্ডারকে স্ট্রং করবে। আজকে বলতেছে কি, আমরা ধরবো, মারবো, কাটবো, ভিডিও করব, ভিডিও করে সবাইকে দেখাবো কিভাবে করে আমরা অনিবন্ধিত অভিবাসীদেরকে আটকাচ্ছি। আজকে দশ তারিখ মানডে, আজকে এইটা দিয়েছে এবং তারা এই জিনিসটাকে বলছে যে আমরা কতজন ধরেছি সব তথ্য দিব, ভিডিও করব, ভিডিও করে আপনাদের দেখাবো কি করে আমাদের এটা সফলতা অর্জন করছে। এটা অলমোস্ট আপনার তেরেসা মের সময় যে হোস্টাইল এনভায়রনমেন্ট, সেই হোস্টাইল এনভায়রনমেন্টের মতো অবস্থায় আমরা চলে যাচ্ছি। অর্থাৎ তারা এখানে চাচ্ছে ধর, মার, কাট ইত্যাদি ধরে দেখাবে। এবং এটা কি করছে, এটা ক্র্যাকডাউনটা যেটা হচ্ছে, এই ক্র্যাকডাউনটা এই ক্র্যাকডাউনটা রাজনৈতিক। কারণ কি, সম্প্রতি একটা জনমত জরিপে দেখা গিয়েছে লেবার পার্টি রিফর্মার থেকে পিছিয়ে গিয়েছে। সুতরাং এরা কি করতে চাচ্ছে, রাজনৈতিক হাতিয়ার হিসাবে ইমিগ্রেন্টদের ব্যবহার করতে চাচ্ছে এবং তারা তথ্য, উপাত্ত, সংখ্যা ইত্যাদি বিভিন্ন জায়গায় দিয়ে বলতেছে আমরা এই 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 করব, এবং তারা সেই জিনিসটা আমরা আবারও বাংলায় লিখে আপনাদের জন্য দিয়েছি। এটা আমাদের দ্বিতীয় সংবাদ যেটা হোম অফিস কি করছে তার উপর টিভি থ্রি বাংলার। আমি অনুরোধ করব এই সংবাদগুলো, এই যে এইরকম ছবি তারা খুব বেশি করে প্রকাশ করছে, আমরা ধরতেছি একটা ভয়ের আবহ যেটা তেরেসা মে তৈরি করেছিলেন দু হাজার দশ থেকে দু হাজার চোদ্দ সালে। এই দেখেন সব সংখ্যাগুলো দিচ্ছে, কোন জায়গায় করেছে, কিভাবে করেছে, প্রতিষ্ঠানে যাচ্ছে, রেস্টুরেন্টের কথা বলেছে যে নেইল বার, রেস্টুরেন্ট ইত্যাদি জায়গায় আমরা যাচ্ছি এবং হামলা চালাচ্ছি। এবং এই হামলা চালানোর জন্য তারা বলা হচ্ছে যে তারা নাইজেল ফারাজকে আটকাবে ভিডিও দিয়ে, দেখো আমরা ধরতেছি, আমরা ধরতেছি। এখন যখন বারবার ভিডিও দেখাবে তখন কি হবে, যারা ভোট দিবে তারা বলবে মনে হয় এরা কাজ করতেছে, এই যে এই এই ভিডিওগুলো হোম অফিস পাবলিশ করেছে, আমি সঙ্গত কারণে এই ভিডিওটা দেখাবো না। হোম অফিস নিয়মিত এই ভিডিও দিতেছে এবং privacy law, data protection law কোনো কিছুরই তারা মানছে না। বলছে না এটা নাকি সরকারের লেজিটিমেট নাকি একটা রাইট আছে লেবার পার্টি, যে আমরা রিফর্ম পার্টিকে আটকাতে চাই, নাইজেল ফারাজকে আটকাতে চাই। এটা হচ্ছে মূল বার্তা যে নাইজেল ফারাজ যদি প্রধানমন্ত্রী হয়ে যায় আমাদেরকে হারিয়ে দেয়, এই জন্য আমরা এই ছবিগুলা এবং ভিডিওগুলা প্রকাশ করব। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? তিনটা বিষয়। একটা হচ্ছে সরকার আইন করছে কঠোর, টাকা বাড়িয়ে দিচ্ছে আপনার কঠোরভাবে। দ্বিতীয় হচ্ছে তারা ধরপাকড় করছে এবং সেই ধরপাকড়ের ভিডিও তারা ছড়িয়ে, ছবি ছড়িয়ে তারা বলছে যে আমরা তোমাকে ধরবো, মারবো, কাটবো। তাজ ভাই আপনাদের এই কথাগুলাই বলেছিল যে সরকার চাচ্ছে একটা আবহ তৈরি করতে যাতে এখানে এমপ্লয়াররা ভয় পায়, যাতে এখানে আবাসন সেক্টরে যারা আছে, কারণ কি ল্যান্ডলর্ডদেরকে ফাইন করবে, এমপ্লয়ারদেরকে ফাইন করবে। বাংলা একটা কথা আছে না, ভাতে মারবো পানিতে মারবো, ঠিক তেমনি অবস্থার দিকে এই লেবার সরকার যাচ্ছে রাজনৈতিক কারণে। বাংলা করে দিয়েছি আপনাদের পড়ার সুবিধার জন্য, বোঝার সুবিধার জন্য। যাচ্ছি তাজ ভাইয়ের কাছে, প্লিজ।
নাসিব ভাই, আপনি তো সবই বলে দিলেন। এখন যেটা হচ্ছে কি দর্শক, এটা আমরা যেটা বলি একটা ডিটারেন্ট ইফেক্ট, মানে ওরা মেসেজ দিতে চাইতেছে we are rough and tough on immigration system. এইগুলা রাফ অ্যান্ড টাফ ডায়লগ অনেকবার আমরা শুনছি, অনেক ধরনের লেজিসলেশন ইন্ট্রোডিউস করা হয়েছে।
Yes, yes.
দর্শক, এই crossing the border with small boat at night time এইটা বন্ধ হইতে হবে এবং আমি ফুললি সাপোর্ট করতেছি। এবং এটার জন্য সরকার যে কি মেজার নিছে এটা কতটুকু সাকসেসফুল হবে I don't know, but এইটা হচ্ছে কি যে ইলিগেল ইমিগ্রান্টসকে ধরবো, পাবলিকলি শেমিং করব, অ্যারেস্টের ভিডিও পাবলিক করে দিব, this is not right Nasid ভাই, it is breach of people's human rights Nasid ভাই, is is so bad. আমি এটা কোনোভাবেই সাপোর্ট করতেছি না। এবং আমি একজন লোক যদি নাসিদ ভাই যে কোনো জায়গায় ওয়ার্ল্ডের নাসিদ ভাই থাকে, whether it's a Great Britain or it is in Bangladesh, Nasid ভাই একটা মানুষের সাথে তো আপনি অন্যায় করতে পারবেন না। এখন আপনি টেক ফর এক্সাম্পল এই যে নিয়ারলি মিলিয়নের মতো মানুষ, রোহিঙ্গার মানুষ এখনো ক্যাম্পে আছে, ওই সময় থেকেই তো সতেরো সাল থেকেই তো আমি বলে আসতেছি একজন লোকও মায়ানমার ফিরে নিবে না, ইন্টারন্যাশনাল কমিউনিটি কিচ্ছুও করবে না।
যাবে না।
Over the time this people will be part of Bangladesh. এখন কেন উদাহরণটা আনছি আমি, যে বাংলাদেশি অথরিটি তো ওদেরকে তো বর্ডারে গুলি করে মারতে পারে না, ওদেরকে পুশ করে একটা ডেথ সিচুয়েশনে পালাই দিতে পারে না নাসিদ ভাই। And this is called humanity. এবং আমরা যেটাই বলি নাসিদ ভাই, আমাদের তো লাস্ট গভর্নমেন্ট অ্যাটলিস্ট এই জিনিসটা তো দেখাইছে। অফকোর্স নাসিদ ভাই, এখানেও ইন্টারন্যাশনাল অনেক ব্যাকআপ আছে, সাবসিডি আছে। সো এটাই হচ্ছে কি হিউম্যানিটি ইস্যু। কিন্তু এই সরকারের যে এই ডায়লগ, এনাদার এক্সাম্পল যে ইলিগেল লোককে ধরলে কাজে উনারা ষাট হাজার পাউন্ড ফাইন করবে। নাসিদ ভাই, একটা ছোট টেক অ্যাওয়ের ভ্যালুই তো ষাট হাজার পাউন্ড হবে না। ভাই, তুমি আমারে অ্যারেস্ট করছো, ইলিগেল লোক পাইছো আমার এখানে, আমি তো ভাই ষাট হাজার পাউন্ড তো দেওয়া দূরের কথা, তুমি আমার ব্যবসাই নিয়ে নাও, আমি বেনিফিটে চলে যাব। It's no good for the economy and it is not the right way to deal it. Of course Nasid ভাই, এটা ফাইন করেন, একটা রিজনেবল অ্যামাউন্ট ফাইন করেন। সিক্সটি থাউজেন্ড পাউন্ড ফাইন, এটা it's a it's a disproportionate একটা জিনিস নাসিদ ভাই। এবং I have seen Nasid ভাই, রিসেন্টলি কিছু কিছু রেস্টুরেন্টে এইভাবেই ফাইন ইম্পোজ করা হয়েছে যে সিক্সটি থাউজেন্ড না, আরো অনেক কম, কিন্তু কয়েকজন লোক ধরার পরে রেস্টুরেন্টকে পঁচাত্তর হাজার পাউন্ড টোটাল ফাইন করা হয়েছে। আমি বলছি যে ভাই, তুমি কিছু না মানলে ওদেরকে বলিও যে তোমরা আমার ব্যবসা নিয়ে নাও, আমি আর কি করবো, আমার তো আর কোনো কিছু করার নাই। So this is not the right message Nasid ভাই। এবং আপনারা যারা প্রোগ্রাম দেখতেছেন, মেসেজটা দেখেন যে tough time for the immigrants ahead, এবং আমরা যারা আপনারা দেরকে হেল্প করতেছি ইমিগ্রেশনের আইনে, জানি না আমাদের জন্য ওনারা কি প্রপোজাল নিয়ে আসবে, but we are also target of the current government. But Nasid ভাই, এই ল্যাঙ্গুয়েজগুলা আমি I with due respect আমি এটা নিতে পারতেছি না। I am not accepting this. Of course I am supporting tough immigration, tough measure, ছোট বোট দিয়ে ক্রসিং, এগুলো কোনো কিছুই আমি সাপোর্ট করতেছি না, but the the measures they have taken is not right.
Taj ভাই, আমরা ওই দশ সালের দিকে ফেরত গিয়েছি। কনজারভেটিভ এবং লেবার পার্টি এক, আমি ইলেকশনের আগে বলেছিলাম। এবং আপনি আমি যেহেতু রাজনীতি করি না, আমাদের এই একটা সুবিধা আছে যে আমরা মনের কথা বলতে পারি। আমরা যেমন বিগত সময়ে বিগত সরকারের বিরুদ্ধে বলেছি, বর্তমান সরকারের আমরা জিনিস দেখছি এবং আমরা সেই আপডেটগুলো পাচ্ছি। দর্শকদেরকে বলবো সাবধান হবেন দর্শক, তার অর্থ এই না কাজ করা বন্ধ করে দিতে হবে, ভয়ে ঘরে ঘরে বসে থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। দর্শক, টিভি থ্রি বাংলা আপনাদের পাশে আছে। তিনটি সংবাদ বিস্তারিত, আমরা ছোট ছোট সংবাদ করি, এই তিনটে সংবাদ অনেক বড় করে করা হয়েছে। এটা দেখেন, এক নম্বর সংবাদ, আমরা তিনটে সংবাদ আরেকটু দেখাতে পারি। এক নম্বর সংবাদ, দুই নম্বর সংবাদ, তিন নম্বর সংবাদ। আজকে তিনটা সংবাদ আমাদের সহকর্মীরা বড় বড় করে তৈরি করছে, বাংলায় তৈরি করেছে, যাতে তাজ ভাইয়ের কথাটা শোনার পর বাংলায় পড়তে পারেন। এবং তাজ ভাইকে আমি ধন্যবাদ দেই, রাজনৈতিক কথা না বলে মনের কথা বলেছেন যে আমি স্মল বোটের আটকাতে চাই, আমি অর্গানাইজ ইমিগ্রেশন যে ফ্রড সেটা আটকাতে চাই। তার অর্থ এই না এই ভাষায় তুমি আক্রমণ করবা। দর্শক, এটি একটু অনুধাবন করার জন্য অনুরোধ করছি।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.